লুটতরাজ এবং ক্ষয়ক্ষতি নিয়ে অতি শীঘ্রই করণীয় বিষয়ে বিশদ আলোচনা হয়। বিদ্যমান পরিস্থিতিতে পুলিশের চেইন অব কমান্ড ভেঙে পড়ার প্রেক্ষিতে পুলিশের বিভিন্ন ইউনিটের কার্যক্রম চালু রাখার লক্ষ্যে পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত মহাপুলিশ পরিদর্শক জনাব AKM Shahidur রহমানকে Bangladesh পুলিশের সকল ইউনিটের সাথে যোগাযোগের জন্য কন্ট্যাক্ট পয়েন্ট বা কন্ট্যাক্ট পার্সন হিসাবে দায়িত্ব পালনের জন্য সর্বসম্মতভাবে মনোনীত করা হয়েছে। Bangladesh পুলিশের সকল ইউনিটকে অতিরিক্ত মহাপুলিশ পরিদর্শক জনাব শহীদুর রহমানের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। নির্যাতিত, নিগৃহীত অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা ও কর্মচারীদের পক্ষে খান সাইদ হাসান, ডিআইজি, চাকরিচ্যুত।
আর এটার মূল উদ্দেশ্যটা কি? মানে এই যে যোগাযোগের যে মূল উদ্দেশ্যটা কি? মানে উদ্দেশ্যটা বলবেন যে মূল উদ্দেশ্যটা কি?
না না, এখন ধরেন আমি যদি বলি সিরাজগঞ্জ জেলার এসপি, ও ওখানকার পরিস্থিতি নিয়ে পুলিশ হেডকোয়ার্টারে কার সাথে যোগাযোগ করবে?
হ্যাঁ।
কার সাথে যোগাযোগ করতে পারছে না।
হ্যাঁ। জি।
খুলনার পুলিশ কমিশনার ও যোগাযোগ করবে, এই যে ওখানকার অবস্থাটা জানাবে, ডাইরেকশন চাইবে, কার কাছে চাইবে?
জি। জি। জি।
কেউ তো নাই। এখন ধরেন এখন তো পুলিশ হেডকোয়ার্টার্স আইজি থেকে শুরু করে অল যারা যারা তারা কেউ নাই, কাউকে পাচ্ছে না, ওরা তো দিশেহারা।
জি। কেউ জি।
হতে পারে পুলিশ কমিশনার নিজে হয়তো চলে গেছে, কিন্তু অন্তত একজন অফিসার আছে যিনি ইনচার্জ আছে, ও বেচারা কার সাথে যোগাযোগ করবে?
জি। জি।
সে কন্ট্যাক্ট পয়েন্ট ছিল না কালকে থেকে।
জি, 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 জি।
সেই জন্য আপাতত শহীদকে আমরা কন্ট্যাক্ট পয়েন্ট হিসাবে দিলাম, তারপরে আমরা আস্তে আস্তে জিনিসগুলো সিচুয়েশন রেস্টোর করলে আমরা আস্তে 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 সবগুলো আমরা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি।
যেহেতু আপনাদের সবার সহযোগিতা আছে, আন্তরিকতা আছে, এটা শুধু আমরা খুব শীঘ্রই ইমপ্লিমেন্ট করে ফেলতে পারবো।
জি। তা আপনারা কি ভাবছেন?
তবে আমাদের শুধু অনুরোধ সেই আমাদের বিজয়ী বীরদের কাছে যে আপনাদের বিজয় অর্জন হয়ে গেছে, প্রাথমিক বিজয় অর্জন হয়েছে।
জি। জি, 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 জি।
এখন এরাও কিন্তু আমাদের পুলিশের, আমাদের বিবেচনাতে 80+% পুলিশ নিরীহ এবং নিরপরাধ ছিল, যারা কিছু ক্রীড়ানকের কারণে তারা বাধ্য হয়েছে অথবা কিছুই করেনি, কিন্তু শুধুমাত্র গায়ে ইউনিফর্ম থাকার কারণে তারা ওই গ্রুপে অন্তর্ভুক্ত হয়ে গেছে।
তাই, তাই।
এটা কিন্তু আপনাদেরই মা, সন্তান, কন্যা, ছেলে মেয়ে, এটা আপনাদেরই কাজে, এদেরকে আপনারা রক্ষা করেন, এরাই আপনাদের কাজে নিবে।
জি।
Because police, আপনাদের বুঝেছেন যে যতই অন্যান্য যত আইন শৃঙ্খলা বাহিনী থাকুক, পুলিশ, থানা পুলিশ বা ক্রাইমের সাথে যারা জড়িত তারাই আসলে মূলত সিভিলের এই কাজগুলো করে থাকে। আপনি যদি ওদেরকেই যদি বেকার করে দেন, ওদেরকে যদি নিষ্ক্রিয় করে দেন, ওদেরকে যদি ইনএফেক্টিভ করে দেন, তার ইয়ে কিন্তু আমাদেরও করতে হবে।
জি।
তো সেই দিকে লক্ষ্য রেখে আমাদের যা হয়েছে, আমাদের চেয়ারম্যান সাহেব, মানে আমাদের চেয়ারম্যান বলতে আমাদের বিএনপি চেয়ারম্যান সাহেবের সাথে এবং মহাসচিব সাহেবের সাথে আমাদের কাছে কথা হয়েছে, ওনাদেরকে আমরা ওনাদের কাছে সহযোগিতা চেয়েছি যে আপনারা রেস্টোরিং এর জন্য আমাদেরকে সহযোগিতা করেন, এবং ওনারা বলেছেন যে হ্যাঁ, আপনাদের আমরা করবো, আপনাদের কী কী করতে হবে আপনারা সেভাবে আপনারা বলেন। Because ওনারা তো আমাদের পুলিশের ইন্টারনাল টেকনিক্যালিটিসগুলো তো জানে না, তো সেই জন্য ওনারা সম্মতি দিয়েছে। এবং আমি যতটুকু শুনেছি, আমার এক কলিগ আসলেন যে এখনও আমাদের মহাসচিব মহোদয় এবং স্ট্যান্ডিং কমিটির মেম্বার মির্জা আব্বাস সাহেবের সাথে তারা মিটিং করেছে এবং সমস্ত ঢাকা নগর শহরের সবাইকে ডেকেছে ওনারা, ওরা ব্রিফ করে দিচ্ছে এবং ওনাদের মাধ্যমে সারা দেশে ওই মেসেজটা যাবে এই পয়েন্টে আমি শুনতে পেরেছি। ধন্যবাদ তাদেরকে পুলিশের পক্ষ থেকে।
অবসর কর্মরত সবাই ছিল, সবাই ছিল। এর মধ্যে যারা ডেপ্রাইভ, যারা ধরেন চাকরি আছে কিন্তু পদ, যেমন 15 ব্যাচের আমাদের অফিসার আছে, অ্যাডিশনাল আইজি গ্রেড 1 আছে, আবার সেই 15 ব্যাচের এখন এসপি আছে।
হুম। জি।
20 ব্যাচের আমাদের একজন জাহিদ নামে একটা অফিসার আছে, অ্যাডিশনাল এসপি, 20 ব্যাচের এখন ডিআইজিও আছে।
জি।
এই যে ওরা আসছে।
ডিআইজি আছে, হ্যাঁ।
আচ্ছা, আর মেইনলি আমরা রিটায়ার্ড বা যারা চাকরিচ্যুত, যারা জেল টেল খাটছে আর কি।
আচ্ছা। আচ্ছা।
আমরা একটু পরে এসেছি।
আমার নাম খান সাইদ হাসান।
হ্যাঁ।
আমরা একটু
আমি রিটায়ার্ড বলবো না, আমার বিরুদ্ধে মামলা হয়েছিল, চার্জশিট হয়েছে, জেল কেটেছি।
জি।
তারপর যেদিন থেকে আমাদের পুলিশ আইন অনুযায়ী যেদিন চার্জশিট কোর্টে অ্যাকসেপ্ট হয়েছে সেদিন থেকেই আমার চাকরিচ্যুত চলে গেছে।
জি।
আমি ডিআইজি ছিলাম। আমার বিরুদ্ধে অভিযোগটা মানে একটু বলে রাখতে হবে, মিস ইন্টারপ্রিটেশন হবে।
হ্যাঁ।
আমার বিরুদ্ধে অভিযোগটা ছিল আমি কর্তব্যে অবহেলা করেছি।
জি।
এটা 2004 সালে কর্তব্যে অবহেলা করেছি, সেই কারণে আমার বিরুদ্ধে কিন্তু কোনো মার্ডার বা কোনো কনস্পিরেসি এগুলো না, আমি কর্তব্য অবহেলা করেছি, সেই জন্য আমাকে চার্জশিট করা হয়েছে এবং শাস্তিও দেওয়া হয়েছে।
হ্যাঁ, জি। হুম। জি।
মজার ব্যাপার হলো, একটু বলে রাখি যে যেখানকার জন্য আমার কর্তব্য অবহেলার করার দায়িত্ব মানে অভিযোগটা দেওয়া হয়েছে, সেখানে আমার কোনো কর্তব্যই ছিল না।
হ্যাঁ, এখানে একটা বিষয় হচ্ছে যে আমরা আজকে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় ঘুরেছি, ঘুরে দেখেছি যে পুলিশের কোনো সদস্য নেই, ইভেন কি ট্রাফিকের পুলিশেরও কেউ নেই।
That is the fun. Anyway, ওটাই রেস্টোর করার জন্য আমাদের এই প্রচেষ্টা।
না, সেটা বুঝেছি, কিন্তু এর পিছনে কারণটা কি মনে করছেন?
এই কারণে তো আমাদের চেয়ে আপনারাই ভালো জানেন। As one of the victims আমি বলতে পারি, আসলে মানুষ অনেক সংক্ষুব্ধতা আছে, তো অনেক সংক্ষুব্ধতা আছে, তারই বহিঃপ্রকাশ ঘটছে। আমরা আশা করি আমাদের বাংলাদেশিরা এটা আমরা অনেক ইমোশনাল এবং অনেক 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 ল অ্যাবাইডিং, কারণ আমাদের সাথে আপনারাই ভালো জানেন, বা সেগুলো আমরা অ্যাড্রেস করার জন্য করছি।
জি। ঠিক আছে।
আচ্ছা, আমরা একটু পরে এসেছি। একটু।